আমার কবিতার শিরোনাম চুম্বক সিংহাসন কেউ মানুক অথবা না মানুক তবু তুমি যাবে অমৃত সুধার মতো ওই খানায় যেতেই হবে ঘিন্ন প্রতারক বলে যতই ধিকার কিংবা নিন্দা করা হোক পর না তুমি ও সবের কিছু প্রয়োজনে শত শত জল জলে চোখ অন্ধ করে দাও গাম দিয়ে এঁটে দাও প্রতিবাদী জনতার ঠোঁট পথের সকল কাটা দূর করে দাও খুলে আর গুমে কত শত যুবরাজ ওই সিংহাসন লোভে মুছে দিল পিতার জীবন তুমিও আমন করে হয়ে যাও মানব দাওল কথার গর্জন তুলে স্তব্ধ করে দাও সাহসের বুক আতঙ্কের অগ্নি জেলে খার করে দাও সব এদেশে জন্মেও তুমি বিজাতি বর্গীর মতো টেনে ছিঁড়ে খাও স্বদেশের বুক হে বিশাল রাজনৈতিক রঙ্গমঞ্চের কৌশলী ও হে প্রবঞ্চক অমৃতসুধার মতো তকাউশের ওই হিরক্ষানায় তোমাকে যেতেই হবে ওই সোনার পাথর চুম্বকীয় সিংহাসন শুধুই তোমার ও আমার জন্মভূমি তোমার শরীর জুড়ে বিচ্ছুর আবাস হে কৃতঘ্ন রাজনীতিক হে কৃত্রিম গণিজন হে লিপসিত নেতা ও হে রাষ্ট্রীয় সম্পদ দ্বিধাহীন সুখে এই নিরঙ্কুশ পঙ্গু সন্ত্রস্ত জাতিকে নিঃস্ব করে দাও হে সিংহাসন লভী দারুন উন্মাদ আমিও তোমার মত সিংহাসনে যাব ওখানে রোজগার বেশি ওখানে সিধের চোর ডাকাত হবার স্বপ্ন নিয়ে আসে এসো পলিটিক্স করি প্রফিট মার্জিন বেশি ওখানেই হে অর্থ বিধুলোর দল ওই একটি জিনিসের একটি জিনিসের জন্যে তুমি সব পারো ভুলে যেতে পারো তুমি ধর্ম মানবতা এমনকি আমাদের সৃষ্টিকর্তাকেও একটি জিনিসের জন্যে তুমি সব পারো ভূখণ্ড পড়াতে পারো অথচ তোমার মনটা পড়াতে পারো না ধন্যবাদ সবাইকে এই কবিতাটির ভিডিও করেছে আমাদের কবি নাজিম উদ্দিন সুমন ভাইয়ের ছেলে মাহাদি হাসান